অনেক তো ছুটি খেলাম, ব্যাস শুরু হয়ে গেল ছেলের স্কুল আর আমার সকালে 2 ঘন্টা আড্ডা।
চলো কোলে।
স্কুল থেকে নিয়ে এসে তারপর একটু ছেলের সাথে টাইম স্পেন্ড, খুব ঠান্ডা পড়েছে যেহেতু তাই একটু রোদে নিয়ে গেলাম খেলার জন্য, ছেলের সাথে একটু টাইম স্পেন্ড করলাম, খেললাম। খুবই ভালো লাগে ছেলের সাথে টাইম স্পেন্ড করতে।
মাম্মাম, রোজ রোজ তোমার একটা একটা ফরমাইশে রোজ রোজ কিছু না কিছু বানিয়ে দিতে হবে। দেখি দেখি, তুলতে পারছো না?
নটি না। না।
ধরে তোলো। ধরো। ও কমো কমো। টেস্টি হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে। পুরোটা তো ফিনিশ কখনোই করো না। হ্যাপি হয়েছো? তো বলে দাও, এত টেস্টি বলে দাও। জনজনি বলো।
বাবা।
হুম
No বাবা।
হুম
হা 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 না বাবা।
হুম। ওপেন। আর একবার বলতে কি হয়? একবার রাইমস বললে আরেকবার বলা যায় না?
না, কা আ কলিতিতো বাবা।
করবে?
অফিস যাবো।
অফিস যাবে? তুমি বড় হয়ে কি হতে চাও মাম্মা?
পুলিশ।
পুলিশ হবে? ও,
বলো পুলিশ দুটো করে দেবো।
বড় পুলিশ ঝুসুম করে দেয়। ও, এই তো 1 2 বলে দাও আগে, 1 2 বলে দাও।
1 2 1 2 3 4 6 7 5 6 7।
তারপরে?
8।
তারপরে 9
9
10।
4 10 10।
10টা বলো। তোমাকে এত অন্যমনস্ক কেন মা? এসেছে? কে এসেছে বল? কে এসেছে?
তো পুচুলে।
गिर जाएगा, गिर जाएगा। আস্তে আস্তে।
কি এটা মাম্মা? পিৎজা, ঠিক চিনতে পেরেছে। তোমার জন্য এইটাই সবাই মিলে। তাহলে তুমি একা খাবে?
হচ্ছে না, হচ্ছে না।
বসতে বলেছি, দুষ্টুমি করবে না। সারাদিনে অনেক দুষ্টু করেছো। আবার কি হবে? আবার কি হবে? তুমি এত পাকা পাকা কথা কোথা থেকে শিখেছো গো বলো তো? কোথায় যাবে? ওখানে যেতে হবে না, এখানে বসো আগে। সবাই দেখবে তুমি কিরম পাকা পাকা কথা বলো সারাদিন। বসো ওখানটা, বসো, বসে কথা বলো আগে। পড়ে যাবে মাম্মা, এমনি তো চেয়ারটা এখানে ভেঙে দিচ্ছে। এটা কি করে ভেঙেছে? মানে তোমার হাতে এত জোর যে ওই চেয়ারটা ভেঙে গেল ওখানটাতে। কি করে ভাঙলো ওটা? কি করে ভাঙলো? এমভাবে ভেঙে গেল? ঠিক করে বসো, নাহলে ওই চেয়ারটা পুরোটাই ভেঙে যাবে। সঞ্জু বাবা আর কিনে দেবে না। কে ভেঙে দেবে? আমি কেন ভাঙবো? তুমি বলো কেন? ঠিক করে বাই বাই করো।
বাই বাই।
বলো সবাই আমাদের চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে, আর অনেক অনেক ভালোবাসা দেবে। Good night, bye bye করে দাও। বলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।